Okay, my dear students, are you ready?
Yes, sir.
Fantastic. A very pleasant good evening to all of you. Hopefully, all of you are fit and fine. Today in this class, we are going to learn how to use a, an or the, I mean article. So, first of all, please tell me, the Chief Minister, Chief Minister আগে আমরা কি ব্যবহার করব? Prime Minister আগে কি ব্যবহার করব? ইউনিভার্সিটির আগে? Very nice. SDO, SDO আগে an, SP an, LLB an, the United States of America the United States of আমেরিকার আগে ইউনাইটেড কিংডম, নেদারল্যান্ডস, নেদারল্যান্ডসের আগে ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ এগুলো। Man of the match, Virat Kohli is dash man of the match, এখানে ড্যাশে কি বসতে হবে? Very nice. শ্রেষ্ঠত্ব সূচক বা সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভের আগে আমরা দি ব্যবহার করব। কি ব্যবহার করব? Very nice. এলিফ্যান্টের আগে কি বলবে? আমব্রেলার আগে কি বলবে? আমব্রেলার আগে অ্যান। যদি বলতাম one rupee note, a one rupee note, one rupee নোটের আগে কি হবে? A one rupee note. One eyed deer, one eyed ডিয়ারের আগে, চমৎকার, খুব সুন্দর। এম এ, এম এর আগে কি হবে? কোরআন, কোরআনের আগে কি হবে? গীতা, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। জোরে হাততালি একে অপরের জন্য। Fantastic, lovely.
এই ক্যামেরা কি স্লো দেখ, এটা হাত উঁচু করলাম, দেখ কি স্লো না? নামা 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 নামা, হাত নামা, ওই দেখ। স্লো।